আজকে দেখাই আমি কীভাবে ফ্যান লাগানো হয় বাড়ি দ্বারা, ঠিক আছে। এখানে ফ্যান লাগাইতেছি, এই জন্য একটা লাগায় লাইন টাইন চালু দিয়ে বাতাস খাইতেছি। এই জন্য আর বক্স আছে খালি, এটা লাগায়, আর মধ্যে হলো জারবাতি, এটা পরে, ঠিক আছে। এখন ফ্যানের বাতাস খাই আমার ফ্যান লাগাই কীভাবে লাগা, কী কী তাহে ফিটিংস থেকে একদম লাগানি উস্তি দেখানোর চেষ্টা করব। এই জন্য আমি কী কী লই লইছি, যদি অতটা লাগে না তাহলে লই লইছি আর কি, গরিব মানুষ যা জোগাইতাম পারছি তা ওই নিয়ে নিছি। নিয়া এই যে অ্যান্টিকাটার দিয়া এটা ক্যাচাং, এই জন্য খেচাং, এই জন্য ক্যাচাং বিআরবি 1400 mm, ঠিক আছে। আর রেট টেট সব এনে দেওয়া আছে, কই কি কত সাইজ, মডেল, ব্র্যান্ড, মূল্য টুল্য সব দেওয়া আছে, ঠিক আছে। তিনটা কালারের হয়, তিনটা কালারই আমার কাছে সাদাটাই ফেভারিট, সাদাই ভালো। এই কোম্পানির ফ্যানও ইয়েও থাকে না, আর এটি তো রেগুলেটর মেগুলেটর দেওয়া এই জন্য সব, ঠিক আছে। 24 সালে তৈরি, তার সব ধরনের ভোল্টেজ, ওয়াট, হর্টস যা আছে সব দেওয়া। Electric fan regulator, lovely fan কীরকম সব। এটা যেহেতু আমরা ট্রিমার লাগাইল আছে, এটা আমরা আলাদা করে আমাদের কার্টুনে নিয়ে নিতে পারি যদি মালিকের অনুমতি থাকে, না থাকলে নেওয়া যাবে না। কারণ কী কী আছে, এই দুইটা ডাকনা ক্যানাপিক বলে, আর এই জন্য শর্ট তার, শর্ট তারটা কই লাগে তা আপনারা জানেনই। এই আর হলো জাদুর বাক্স ফ্যানটা, ঠিক আছে। আর হলো ডান্ডা, আর ডান্ডার লগের নাট, এগুলো সবই জানেন, এগুলো নতুন করে আর বলার কিছু নাই। আর একটা নাট ভিতরে আছে নিজেরটা, আর এখানে সিরাফিন আছে, অবশ্যই এগুলো দেখে লাগাইবেন, ঠিক আছে। আর পাতা এখানে তো আছে, পরে আমি পাতাটা নিয়ে লাগাই। তো আপাতত এই দিন একটা রাবারটা খুললাম, খুললাম, ঠিক আছে। এই হলো গ্যারান্টি কার্ড, আপাতত রাখলাম। আর এখানে বডির মধ্যে যা যা তাহার কথা তাই আছে। এই জন্য ফ্যানে ময়লা উঠে দেবো গা, লাগে উঠে লই লইলাম কার্টুনটা, ঠিক আছে। ক্যাপাসিটার চেক করা আছে, ক্যাপাসিটার দিয়া সুন্দর করে এটা সব দেওয়া আছে। এই জন্য দুইটাতে একটা নিউট্রাল একটা ফ্রেশ ঢুকাই দিলেই কেল্লা ফতে। একদম ডান্ডাটা খুলবাম, এগুলো সব জানেনি, এটা ফিটিং করে আমি দেখাইতেছি, ঠিক আছে। এই হলো অবস্থা।
এই জন্য আমরা নাটটা টাইট দিলাম। নাটটা একটু কম টাইট দিলেও সমস্যা নাই, কি জন্যে এই সিরাফিনটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন, এটা খুব সতর্ক থাকতে হইব, কারণ নাটটা যদি আপনি একটু লুজও থাকে তাহলেও সমস্যা নাই। কি জন্যে নাই, আপনি সিরাফিনে কিন্তু এটা আটকায় লাগবে। আমরা অনেক ইলেকট্রিশিয়ান আছি একটু তাড়াতাড়ি লাগে সিরাফিনটা ডুহাই না বা ওটা সঠিক ব্যবহারটা করি না, এই জন্য এখন কিন্তু নাটটা আর খুললে আসার কোনো সম্ভব না। আর যদি সিরাফিন না থাকে সেক্ষেত্রে আপনি একটা তার ছিললে এনে বাঁধে দিতে পারেন, দিলে সুবিধা হবে, বুঝছেন? এই হলো হিসাব। এই জন্য তারপরে এটা ঢুকাইলাম। এটা মনে করেন যে এই লেখাটা দেখে একটু ঢুকাইবেন, কোন দিকে বাও কোন দিকে উল্টা। আর এটা হইলো তারটা এদিক দিয়েও দিতে পারেন বা উল্পের দিকেও দিতে পারেন। উল্পেরটা দিলেই সুবিধা হবে, পরে এদিক দিয়ে টান দিয়া নিয়ে নেব, ঠিক আছে? এই যে এদিক দিয়ে আমরা যদি লক্ষ্য করে দেখি তারটা ঢোকানো হয়ে গেছে, এই জন্য কোন দিক দিয়ে ঢুকাইলাম, এদিক দিয়ে হলো নাট ঢুকবো, ঠিক আছে? আর বাকিটা হলো এদিক দিয়ে আইসা আপনি এখানে এটাই দিয়ে দিবেন, লালে লাল দিতে পারেন, কালো কালো দিতে পারেন, বা এনে উল্টা পাল্টা হইলেও সমস্যা নাই, এটি টাইট দিয়ে সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এটা কালেকশন দিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে ফ্যানের পাতা 1400 mm, ঠিক আছে? আর এটা হলো পুরাটা এই জন্য লাগাই লিছি, এই জন্য ক্যাপাসিটার থেকে এটি আসছে, স্টার্টিং রানিং সিরিয়াল লাইন চেক করা আছে। আমরা শুধু এই জন্য লালে লাল মিলাইলাম, কালে কালো মিলাইলাম, বা এটা উল্টা পাল্টা হইলেও সমস্যা নাই। এটা হলো ক্যাপাসিটারে ঠিক করে দিব, সব কিছু ক্যাপাসিটারে রানিং করে দিব। এই বাড়ির কাম শেষ, এই উপরের কামও শেষ। এখন এই জন্য তারও ঝুলাই লাইছি। এখন হইলো এই জন্য পাকাগুলা লাগান, এই জন্য এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে স্কেচটা না পড়ে আর একটু টাইট থাকে, এই কারণে এগুলা। আর এগুলা লাগান বলে একটু টাইট করে লাগানোর চেষ্টা করবেন। এই জন্য এগুলো খুবই সহজ, এগুলা তেমন দেখানোর কিছুই নাই। এই জন্য টাইট দিতেছে, একটু ভালোভাবে টাইট দিলেই এটা শেষ। আর অবশ্যই ফ্যানটা লাগান বেলা পাতাগুলো যাতে একটু আঁকা বাঁকা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। পাকা পাতা হইলে কিন্তু, বাঁকা হইলে কিন্তু বাতাস কম আসার সম্ভাবনা আছে। এটাই সবগুলাই এভাবে লাগাই, লাগায় পরে কেমনে ফিটিং করে ওইটাও দেখাইতেছি আমি। আপাতত ফিটিংয়ের কাজ শেষ, তিনোটাই ফিটিং করে লেছি, শুধু টাইট হবে। আর এই জন্য এটা হলো এখানে দিয়া, আপাতত এটা টাইট দেওয়া যাবে না, এটা শুধু লাগিয়ে রাখবো। উপরে আমরা ইয়ে দিয়া তারপরে আর ফ্যান কীভাবে লাগাই এটা আমরা সবাই জানি, কিন্তু এটা একটু দেখাই দিলাম। আর এই জন্য এই সিরাফিনটা অবশ্যই এই সিরাফিনটা এনে দিতে হইব, কারণ ফ্যান খুলে দেওয়ার সম্ভাবনা থাকে বা ভিতরে ওইভাবে আমরা টাইট দিতে পারি না, এই কারণে এই সিরাফিনটা দেওয়াটাই আবশ্যক। হ্যাঁ, এই জন্য এনে ইয়ে আছে। আর এটার মধ্যে সিরাফিন মানে ই করেন না, এটার মধ্যে ধরেন সিরাফিন নাই, এটার মধ্যে কী করবেন, একটা তার ছিললে একটা ফেস দিয়ে দিবেন, কারণ ফ্যানের মধ্যে তিনোটার মধ্যে দেওয়াটাই ভালো, আমি দিয়ে রাখি। আর গ্যারান্টি কার্ডটা বিশেষ করে গ্যারান্টি কার্ডটা এটার ভিতরে রেখে দেবেন, দেন কার্ডটা আছে না, টাকার কথা তো একটা বুদ্ধি দেই, গ্যারান্টি কার্ডটা আমরা করি কি, অনেকগুলো ফ্যান থাকলে সবগুলা বাইর করে লাই, বাইর করে একটা কার্টুনে রাখি। তখন আমার এই ফ্যানটা নষ্ট হইলো, তখন আমার 10টা ফ্যান খুঁজছে এই কার্ডটা বের করতে পারে। আমরা যদি একটু বুদ্ধি করিয়া এটার ভিতরে রাখকে আমরা যদি দিয়ে দিই, তাহলে আমার এই ফ্যানটা নষ্ট, আমি এই ফ্যানটা পাই লাইলাম, আমার 10টা খোঁজা লাগলো না। একটা বিল্ডিং অনেক ফ্যান থাকে, অনেক ধরনের ইয়ে থাকে, তো এই সব সুবিধা নিতে হয়, কারণ এটা আমার থাকলে কোনো সমস্যা নাই, এটা আমার এই দিকটা চাইপা যাইব শেষ। তা আমি ফ্যানটা করলেই কিন্তু আমার এই সিরিয়াল নাম্বারটা মিলাইতেছি, কারণ আপনি যখন পাল্টায় আনতেন যাইবেন তখন এই সিরিয়াল নাম্বারটা মিলান লাগবো, তাই এই গ্যারান্টি কার্ডটা মিলান লাগবো। তো আপনার খোঁজাখুঁজির কী দরকার? I love you Bangladesh N তুই দিলাম। এই জন্য আমি দেখাইতে দেখাইছি খুলে লাইছে, এই জন্য খুললে এই জন্য ফ্যানটা ফিট করবো, এটাও আপনি দেখাইলাম ফিট করে একদম এটার লাগান যদি লাইট দেখে চালাই দেখাই দেয়া, ঠিক আছে। এই জন্য কাবারটার মধ্যে বেশি কিছু থাকে না, এই জন্য এই একটা নাট দেওয়া, এই একটা নাট দেওয়া, আর কিছুই নাই তেমন। এই জন্য দুইটা তার ছিললে কীভাবে লাগে এটা আপনারা সকলেই জানেন, তারপর তো দেখাই। এই জন্য তারের মাথাটা ছিলে নিছে, ছিললে এই জন্য এটারে লাগাই দিব, এই জন্য এটা ছিলে নিতেছে। ভিতরে যদিও দেখা যায় না, নাট আছে, এই নাটের ভিতরে লাগাই দিব। এই জন্য রাবার দিয়ে সুন্দর করে এটা আটকায় নিব। এই জন্য লাগাই নিছে, আমি সিরা ফ্যান দেখালে আটকায় দিব, ফ্যান ঝুলাই লিছে। ওইখানে আর বেশি কোনো কাজ নাই, এই যে দুইটা তার জয়েন্টে দিছে, এই যে এরপরে আমরা এটা রানিং করে দিব, এখন কাভারটা খালি লাগাই দিব, এই কাজ। হ্যাঁ, এই যে তারটা বললে সুন্দর করে ভিতরে দিয়া এই যে নাটটা লাগাই দিব, তাহলে এটার কাজ শেষ। এরপর সুইচ দিয়ে দেখবো এটা চলে কিনা।
ঠিকই তো, এই কাম কি করে?
এই যে ওইটা নাটটা লাগাই পরে আমরা সুইচ দিলাম, সুইচ দিলেই ফ্যান ঘুরবো আশা করা যাচ্ছে। এই জন্য এটা লাগানো ওকে, এখন এই জন্য এটা তুলে দিল, এখন সুইচ দিলাম, নামেন। এই যে সুইচ, এই জন্য এটা ঘুরতেছে, এটা লাইনের সমস্যা আছে, ঠিক আছে, এভাবেই ঘুরবো। এই ফ্যানটা এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।